আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মনটা খুব খারাপ, আসলে কি বলবো, এই দেশের বর্তমানে যে পরিস্থিতি আর যাদের গান শুনে শুনে আসলে বড় হয়েছি, তো তাদের বর্তমান যে পরিস্থিতি আর ঘটনাগুলো দেখে দেখে আসলে খুব হতভম্ব হয়ে যাচ্ছি। মনটার মধ্যে খুব খুব খারাপ লাগতেছে। আসলে যাদের গানগুলো শুনে শুনে বড় হয়েছি, যাদের গানগুলো এখনও গাই, যে গানগুলোকে এখনও সম্মান করি, আসলে কি বলবো, এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে মাঝে মধ্যে, এগুলো দেখলে পরে কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে। তো আজকে সারাটা দিনই রুমের মধ্যে বসে বসে খুব খারাপ লাগতেছে। তারপরেও একটু ঠান্ডা, সর্দি, জ্বর, মনটার মধ্যে খুবই খারাপ লাগতেছে। তো ভাবতেছি একটু দর্শকদের সাথে কথা বলি। আর গান মনা মানুষ যারা আছেন, সঙ্গীতকে যারা আসলে ভালোবাসেন, তারা অবশ্যই কথাগুলো বুঝবেন আজকে যে কথাগুলো বলবো। আসলে গান জগতে এসেছি, গান কিন্তু ছেড়েও দিতে পারতেছি না। আবার দেখা যাচ্ছে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী শিল্পীরা যে সমস্ত কার্যকলাপগুলো করতেছে বা যে ধরনের কন্টেন্টগুলো বানাচ্ছে, মানে সারা বিশ্বের মানুষ শিল্পীদের কথাই বলি, মানে আমি আমার কথা বলতেছি, আসলে সকলের দেখা দেখি বর্তমানে এমন পরিস্থিতির উপরে দাঁড়াইছে যে আসলে দেখেন, আমি যদি সোজা হয়ে দাঁড়িয়ে একটা বিচ্ছেদ গান করি, সেই গানের কিন্তু কোনো ভিউ আসতেছে না। ইদানিং সবার দেখা দেখি কিন্তু বর্তমান সময়ে যে সমস্ত শিল্পীগুলো আছে, আসলে সবার দেখা দেখি কিন্তু নিজেকেও অনেক রকমভাবে বিনোদন দিতে হচ্ছে। তো আপনারা তো হয়তো বুঝতে পারতেছেন বা অনেকে বলতেছেন যে ময়না আপু তো আগে এমনটা ছিল না, বা অনেক আগে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে, বিচ্ছেদ গান, ভাওয়াইয়া গান, সব ধরনের গান। তো অনেকে বলতেছেন যে আপু, বর্তমান কন্টেন্টগুলো কিন্তু অনেকটাই কেমন যেন লাগতেছে আমাদের চোখে। আসলে কি বলবো ভাইয়া এবং আপুরা, একটু বিনোদন না দিলে পরে ভিডিও তো কেউ দেখতেছে না, কারণ সবাই কিন্তু ভরপুর বিনোদন দিচ্ছে, যে ভিডিওগুলো সবাই দেখতেছে। তো আসলে নিজেও দেখতেছি যে না, সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো সেই অনুযায়ী আসলে একটু বিনোদন আলাদা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে অনেকেও আছেন আমার বিচ্ছেদ গান বা ভাটিয়ালি ভাওয়াইয়া গান শোনারও দর্শক আছেন। সব ধরনের গানই উপহার দেবো ইনশাল্লাহ। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসলে একে অপরের দেখা দেখি গান বাজনা ভালো লাগতেছে না। কারণ দেখেন, অন্যের দেখা দেখি নিজেকে একটু বিনোদন করতে গেলে কিন্তু নিজের মান সম্মানটা থাকতেছে না। আবার দেখা যাচ্ছে যে বিনোদন না দিলে পরেও কিন্তু কেউ ভিডিও দেখতেছে না, তো কোন দিকে যাব বলেন? তো সেই দিকটা ফলো করে সময় দাঁড়িয়েও গান করতেছি, সময় একটু হালকা পাতলা ঘুরে ঘুরে বিনোদন দিয়েও গান করার চেষ্টা করতেছি। আসলে দর্শকরা যেটা চায় সেটা তো অবশ্যই দিতে হবে, কারণ এই জগতে যখন আছি কন্টেন্ট বানাতেই হবে, আপলোড তো অবশ্যই দিতে হবে, যেহেতু চ্যানেল আছে। তারপরেও মনটার মধ্যে অনেক খারাপ কেন? এভাবে চ্যানেল চালাতে হবে, এভাবে চলতে হবে। আপনারা সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন অবশ্যই। আর আমি আপনাদেরকে একটু খালি কণ্ঠে গান শুনিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একটা বিচ্ছেদ গান মনে পড়ে গেল, যে গানটা শুনেছিলাম বাউল মাতা আলিয়া বেগম আলোর কণ্ঠেই। আসলে খুবই জনপ্রিয় গান, গানটা মুখে মুখে ছিল বিচ্ছেদ গানটা। আজকে তাদেরই দুঃখ দুর্দশা দেখে আসলে বারবার এই গানের কথাই মনে পড়ে যাচ্ছে। একবার না, গানটি প্রায় 10 থেকে 12 বার গাওয়া হয়ে গেছে। সেই গানটি আমি একটু গাওয়ার চেষ্টা করব। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধিরে মরি বন্ধু ওর পিরিতে। বন্ধুরে বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরারে বন্ধু, ঘরের শোভা পীরা, নারীর শোভা কাশি দূর রে, নারীর শোভা কাশি দূর রে, শোভা নিন্দারে মরি বন্ধু পিরিতে। এ বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, সখী রে পুরুষের বসন্ত কালে হাতে মোহন বাঁশি বন্ধু, হাতে মোহন বাঁশি। নারীর বসন্ত কালে রে, নারীর বসন্ত কালে রে, মুখে মধুর হাসি রে মরি বন্ধু পিরিতে। বন্ধুর বাড়ি। আসলে যখন মনের মধ্যে অনেক কষ্ট লাগে তখন বসে বসে গুনগুন করে গান গাই, গান লিখি। আসলে এভাবে সময়টা কাটাচ্ছি। বর্তমানে একটু প্রোগ্রামও কম, সব মিলিয়ে আসলে খুব একটা ভালো নেই। তো সবাই ভালো কমেন্ট করবেন, চ্যানেলটি দেখবেন। আর কি করব, আসলে গান রক্তের সাথে মিশে গেছে, আর কিছুই না। কেউই বাজে কমেন্ট করবেন না আশা করি। গান প্রিয় মানুষ যারা তারাই বুঝে আসলে গানের মর্ম। গান ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তো অনেকে হয়তো বলতে পারেন যে অনেকেই আসলে এরকম কথা বলতে পারে, বলেন যে গান ছাড়া থাকতে পারো না, নামাজ কোরআন পড়ো, আল্লাহকে স্মরণ করো। আসলে আমরা মুসলিম, সব সময়ের জন্যই স্মরণ করি অবশ্যই। তো ভালো কথাই আপনারা সবসময় বলেন। হ্যাঁ, গানকেও ভালোবাসি, ইসলামিক দিকটাও খেয়াল রেখে চলতে হবে। আর আপনারা সবাই পাশেই থাকবেন, সবসময় ভালো থাকার চেষ্টা করব, আপনারাও ভালো থাকবেন। আর অনেকে বলেন ময়না আপু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যাঁ অবশ্যই, আমরা মুসলিম। আসলে গান গাই জন্য এটা না, অনেকেই গানকে আসলে খারাপ বলেন, আর যারা গান গায় তাদেরকে মনে করেন খারাপ। আসলে সকলে একরকম নয়। গান আসলে রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছি না। গান গেয়েই যাব, আপনারা সব উৎসাহিত করবেন, ভালো গান গাওয়ার চেষ্টা করব। সবাই আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো গান যেন আপনাদের উপহার দিতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকেও ভালো রাখে। ভালো মন্দ সব কিছুই মানুষের মধ্যে, ভুল ত্রুটি সব কিছুই মানুষের মধ্যে অবশ্যই।
আমরা কেউই মনে করব না যে নিজেকে এত ফেরেশতা ভালো, হয়তো একটা বাজে কমেন্ট করি বা একটু একটা শিল্পীকে বাজে ভাবি। না, শিল্পীরা আসলে সবাই এক না। আমরা সবাইকে আল্লাহকে ভয় করি, সব দিকে খেয়াল রেখে অবশ্যই চলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।